এ ওবায়দুল কাকু, এ আমি না তোমার দলে আর থাকবো না, আমি বিএনপিতে যোগদান করব। তাতে তোমার কি কিছু বলার আছে কাকু?
বিএনপির নেতারা ঘুম থেকে উঠে চোখ কসলাতে কসলাতে কোথায় যান?
না কাকু, আমি তো কোথাও যাইনি, আমি তো সবেমাত্র যোগদান করেছি কাকু। তুমি বলো না কাকু, আমি কোথায় যাই?
গুলশানে।
কি, আমি গুলশানে যাই কাকু? না না কাকু, আমি তো গুলশানে যাই না, আমি তো অন্য কোথাও যাই।
কোথায় যায়? বারিধারা।
হ্যাঁ কাকু, এবার তুমি ঠিকই ধরেছ, আমি তো আসলে বারিধারায় যাই কাকু।
কে কেন যায়?
কিন্তু আমি বারিধারায় কেন যাই কাকু, সেটা তো তুমি জানো না।
নালিশ করতে। নাম কি?
আমার নাম কি তুমি এখনো জানো না কাকু? কতদিন ধরে আমি তোমাদের সাথে আছি, তুমি বলো না আমার নামটা কাকু।
বাংলাদেশ নালিশ পার্টি।
তুমি কি বললে কাকু? তুমি আমাকে বাংলাদেশ নালিশবাদ নাম দিতে পারলে কাকু? আমি তোমার নামে বিচার দেব বুবুর কাছে, এবং দল থেকে তোমাকে বুবু বহিষ্কার করে দেবে। বুবুর কাছে ফোন দিতে হবে। জিরো ওয়ান সাতবার সেভেন দুইবার টু। হ্যাঁ। এ বুবু, হ্যাঁ হ্যাঁ আমি ভালো আছি বুবু। এ শোনোই না, এ ওবায়দুল কাকু আজকাল আমাকে নিয়ে খুব মজা করে। হ্যাঁ, আমাকে উল্টো পাল্টা কথা বলে শুধু। তুমি কি কিছু বলবে কাকুকে? হ্যাঁ তুমি কিছু বলো বুবু। তুমি যদি কিছু না বলো তাহলে কিন্তু আমার সাথে একটা ফাইট হয়ে যাবে কাকুর সাথে। সব সময় আমাকে উল্টো পাল্টা কথা বলে। তুমি এ কাকুকে দল থেকে বহিষ্কার করে দিও তো বুবু। হ্যাঁ, আবার ফেল ফেলিয়ে হাসে আমায় দেখে, উল্টো পাল্টা কথা বলে, আবার আমাকে দেখে হাসতে থাকে। হ্যাঁ হ্যাঁ বুবু, হ্যাঁ। আর বুবু শোনো, আমি তো এই কাকুকে নিয়ে না একটা বাজে স্বপ্ন দেখেছি। হ্যাঁ, এই স্বপ্নটার কথা আমি কাকুকে বলতে গিয়েছি, তখনই কাকু আমাকে বলে যে এই স্বপ্ন দেখে নাকি আমার কোনো লাভ নেই। এ কাকু, এ তুমি জানো আজকাল না আমি ঘুমের ভিতরে খুব স্বপ্ন দেখি।
স্বপ্ন দেখে লাভ নেই।
আমি স্বপ্নে দেখি যে যখন তুমি এই পৃথিবীর মায়া ত্যাগ করবে তখন তোমার ওই চেয়ারে আমি বসবো। সেই স্বপ্নটা না আমি প্রায়ই দেখি কাকু।
রঙিন খোয়াব থেকে লাভ নেই।
কেন কাকু, স্বপ্ন দেখে লাভ নেই কেন? স্বপ্ন আমি দেখতে থাকি, একদিন না একদিন তো পূরণ হবেই কাকু।
নেতার তো ঠিক নেই।